সুপ্রভাত সবাইকে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার গোপুসোনাদের স্নানযাত্রা পঞ্চামৃত দিয়ে এবং পরিচর্যা, আর সঙ্গে রয়েছে ছোট্ট একটা আরতি। আমি স্নান সেরে চলে এসেছি আমার গোপুদের কাছে, ওদেরকে ঘুম থেকে তুলে নিচ্ছি। গোপুদেরকে ঘুম থেকে আলতো করে তুলে নিচ্ছি। তুলে পরে ওদেরকে আমি যে থালাতে আমি চান করাই সেই থালার মধ্যে বসিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওনাদেরকে থালার মধ্যে বসিয়ে ভক্তি ভরে ফুল অর্পণ করলাম। পর একে একে পঞ্চামৃত দিয়ে স্নান শুরু করব। এই যে প্রথমে দিলাম মধু, মধুটা আঙুলে করে নিয়ে গোটা গায়ে বুলিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম মধু, এরপর দিচ্ছি ঘি। ঘি দিয়ে আবারও পুরো গায়ে তাদেরকে মাখিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি দুধ। আমি প্রায়ই ওনাদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবার চেষ্টা করি। এই পঞ্চামৃততে প্রথমে তো দেখলে দিলাম মধু, ঘি, দুধ, দই এবং গঙ্গা জল। এই পাঁচটা উপাদান দিয়ে পঞ্চামৃত দিয়ে ওনাদেরকে চান করানো হয়।
এর সঙ্গে কিন্তু ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা জপ করতে হবে।
সব শেষে ওনাদেরকে গঙ্গা জল দিয়ে আমি চান করাবো। ওই ঘটিটার মধ্যে এমনি জল নিয়েছিলাম, তার মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে ফুল এবং তুলসী পাতা দিয়ে রেখেছি। ওটা দিয়ে ওনাদেরকে শেষ পর্যায়ে স্নানটা করিয়ে নিচ্ছি। ওনাদের স্নান শেষ হলো। এরপর আমি ওনাদেরকে শৃঙ্গার করাবো এবং বস্ত্র পরাবো। ওনাদের স্নানের জলটা বাড়ির সমস্ত সদস্যদেরকে একটু করে চান জল দেব এবং বাকি যেটা থাকবে সেটা আমার টবের গাছগুলোতে দিয়ে দেব। ওনাদেরকে আমি এরপর মুছে নিচ্ছি। প্রথমেই দেখলে যে গামছাটা দিয়ে আমি মুছলাম সেটাতে একটু আতর লাগিয়ে নিলাম আগে। এরপর ওনাদেরকে একে একে মুছিয়ে নিচ্ছি।
এখানে বলে রাখি, আমি ওনাদের ভোগের জন্য যে পঞ্চামৃতটা নিবেদন করব সেটার কিছু প্রসেস আছে। যা যা উপাদান দেব সব উপাদানেরই পরিমাণ আছে।
এরপর আমি যে জামাগুলো দেখাচ্ছি এই জামাগুলো আমি ওদেরকে পরাবো। এই জামাগুলো আমার বোন আমাকে বানিয়ে দেয়। বছরে তিনবার আমার গোপুরা মাসির কাছ থেকে জামা আদায় করে। একবার জন্মাষ্টমী, নববর্ষ এবং দুর্গাপুজো।
এই তিনটে সেটই আমার বছরটা পার হয়ে যায়, আর বাইরে থেকে সেরকমভাবে জামা আমাকে কিনতে হয় না। জামাগুলো এত সুন্দর বানায় না, আর দেখতে ভারী সুন্দর লাগে ওদেরকে। তোমরা সবাই দেখো, দেখলেই বুঝতে পারবে। সব জামাগুলোর মধ্যে আমি একটু আতর লাগিয়ে নিলাম। এরপর যে সিংহাসনে আমি ওদেরকে বসাবো সেই সিংহাসনটাও একটু কাপড়ের মধ্যে আতর লাগিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর জামাগুলো পরিয়ে নিলাম। ওনাদের জামা পরানো হয়ে যাওয়ার পর ওনাদের চুলগুলো একটু চামেলি তেল দিয়ে ভালো করে চিরুন দিয়ে আঁচড়ে নিচ্ছি। এইভাবে আঁচড়ে নিলে না চুলগুলো এদিক ওদিক মুখে আসে না। ওনাদেরকে বস্ত্র পরিয়ে শৃঙ্গার করিয়ে রেখে এলাম সিংহাসনে। এরপর চলে এলাম ব্যালকনি। ব্যালকনিতে আমার নিত্য পুজোর ঠিক ফুল বের হয়ে যায়। এই যেটুকু ফুল ফুটেছিল নিয়ে এলাম। ব্যাস, এই যে দেখো আমাদের গোপুসোনাদেরকে, আমার গোপুসোনা রাধারানী এবং আমার আর একটা গোপু। এই যে কি সুন্দর লাগছে দেখো জামাগুলো পরে।
এরপর একটু তিলক এঁকে নেব। এই চন্দনের তিলকটা আমি প্রতিদিনই ওনাদেরকে দিয়ে থাকি। এটা না দিলে সাজটা পুরোটা কমপ্লিট হয় না। চন্দনের তিলকটা দেওয়ার পর মুখটা আরও সুন্দর লাগে দেখতে। এরপর ওনাদেরকে আমি Bhog Nivedan করে দিয়েছি। এরপর করব আরতি। এরপর ছোট্ট মতন একটু করছি আরতি। প্রদীপের আলো, ঘণ্টার শব্দ, ধূপের গন্ধ, ভক্তির সুরে মনটা শান্তিতে ভরে ওঠে। ওনাদেরকে পঞ্চামৃত এবং মিষ্টি Bhog Nivedan করেছি। এরপর আমি চামচে করে ওনাদেরকে পঞ্চামৃতটা খাইয়ে দেব। এই পঞ্চামৃত না গোপুসোনা রাধারানীর খুব প্রিয় জিনিস। এটা দিলে আর কিছু ভোগ লাগে না দেওয়ার জন্য।
মিষ্টান্ন ছিল বাড়িতে, তাই ওনাদেরকে নিবেদন করলাম। এই যে পঞ্চামৃত খাওয়াচ্ছি, আর তার সঙ্গে কিন্তু ওম নমো ভগবতে বাসুদেবায় নামটা জপ করতে হবে, সব সময় করতে হবে। চান করানোর সময়, পোশাক পরানোর সময়, খাওয়ানোর সময়। যে যার ভক্তি মতো করে গানও গায়। সবাইকার বাড়ির নিয়ম আলাদা, ভক্তি আলাদা। আমি আমার মতন করে পুজো করি, সেটাই আজকে তোমাদের কাছে তুলে ধরলাম। আজকের এই স্নানযাত্রা আমাদের সবারকার জীবনে সুখ, শান্তি, ভালোবাসা এবং শ্রীকৃষ্ণের অশেষ কৃপা বয়ে আনুক।